ইন্ডিয়ান বা বাঙালি স্টাইলে পোলাও তো অনেক খেয়েছো, একটু অন্যরকম পোলাও ট্রাই করতে চাও? তাহলে চলো আমার সাথে আফগানিস্তানে। হ্যাঁ, ঠিক ধরেছো, আজ বানাবো কাবুলি পোলাও বা আফগানি পোলাও। তাহলে চলো শুরু করা যাক। Welcome to Tukitaki Rannabati. আমি যথাসম্ভব চেষ্টা করেছি রেসিপিটা অথেন্টিক স্টাইলে করতে। তবে শুরুতেই বলে রাখি, আমি কিন্তু এটা চিকেন দিয়ে করেছি। ওরা কিন্তু রেসিপিটা ভেড়ার মাংস দিয়ে করে, যাতে প্রচুর পরিমাণে ফ্যাট বা চর্বি থাকে। এই রান্নাটা পুরোপুরি ঘিতে করতে পারলে আরও বেশি টেস্টি হয়, কিন্তু আমি তেলের মধ্যে ঘি ইউজ করেছি। ফার্স্টে এক চামচ ঘি দিয়েছিলাম, তারপরও আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে দু টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর দেবো আফগানি পোলাওয়ের মেন ইনগ্রিডিয়েন্টস যেগুলো ইউজ করা হয়। দিয়ে দিয়েছি কুচানো, লম্বা করে কুচানো গাজর, কিশমিশ আর আমন্ড। চিনি দিয়ে ভাজার ফলে যেমন এর মিষ্টত্বটাও বাড়বে, তেমনি একটা গ্লসি ব্যাপার চলে আসবে। ওগুলো ভেজে তুলে রাখার পর আমি এবার দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, আর সাথে কিন্তু আমি আবার এক চামচ ঘি ইউজ করেছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। কিন্তু আমি একটা জিনিস এখানে ভুলে গেছি, সেটা হলো এই যে দারচিনি আর তেজপাতা, যেটা আমার আগে দেওয়ার কথা ছিল, মাংসটা দেওয়ার আগে দেওয়ার কথা ছিল, সেটা আমি এখন দিচ্ছি। তো পুরোটা ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেবে। দেখো মাংসটা একটা সুন্দর কালার চলে এসেছে। এরপর আমি দিয়ে দিয়েছি নুন। নুনটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো ক্রাশ করা সাজিরে। সাজিরে দিয়ে দেওয়ার পর আমি ভালো করে ভালো করে হ্যাঁ খুবই ভালো করে মশলাটার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে, কারণ আমি কিন্তু এখানে আদা রসুন ইউজ করছি না। তোমরা চাইলে এই পর্যায়ে আদা রসুন ইউজ করতে পারো। অথেন্টিক স্টাইলে করার চেষ্টা করেছি, আর বিশ্বাস করো এইভাবেও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আমি পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম যাতে মাংসটা এইটটি পার্সেন্ট কুক হয়ে যায় আর ইয়াকনিটাও খুব ভালোভাবে বেরিয়ে আসে। এরপর আমি মাংস থেকে ইয়াকনিটা আলাদা করে নিয়েছি, দিয়ে ইয়াকনিটা একটা অন্য কড়াইতে দিয়ে তারপর আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম, আর সাথে দিয়েছিলাম নুন দিয়ে ফুটিয়ে রাখা গরম জল। চালটা ফিফটি পার্সেন্ট হয়ে গেলে আমি একটা মশলা দিয়ে দেবো, সেটা হচ্ছে বড় এলাচ, দারচিনি, লবঙ্গ আর জিরে। সাজিরেটাই এখানে ইউজ করা হয়, কিন্তু আমার কাছে সাজিরের পরিমাণটা বেশি ছিল না, তাই আমি এখানে এমনি জিরে ইউজ করেছি। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে আবারও চাপা দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো চালটা মোটামুটি আমার এইটটি ফাইভ পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট মতো হয়ে গেছে। তখন আমি আবার ঢাকনা খুলে নিয়ে ওপর দিয়ে আবারও আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা যে ড্রাই ফ্রুট আর গাজরটা ছিল, সেই গাজরটা ওপর দিয়ে গার্নিশ করে দিয়েছি। মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ওই যে মশলাটা চার মশলা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর একটু পুদিনার পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে আমি আবারও চাপা দিয়ে দিলাম পুরোপুরি ভাতটা ঝরঝরে হয়ে যাওয়ার জন্য। পোলাওয়ের সাথে কিন্তু এই টক দইয়ের মিক্সচারটা দারুণ যায়। টক দইয়ের এই রায়তাটা আমি বানিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়েছি বিট নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো, কুচানো কাঁচা লঙ্কা এবং পুদিনা পাতা। আর এক চামচ তেলে সামান্য কুচানো রসুন ফোড়ন দিয়ে সেই তেলটা আমি দইয়ের এই মিক্সচারে দিয়ে দিয়েছিলাম। বাস রেডি আমাদের আফগানি পোলাও উইথ রায়তা। টাটা।